আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যসভায় অপারেশন সিন্দুর বিতর্কে কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার ব্যাখ্যার প্রশংসা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার প্রতিক্রিয়া স্পষ্টভাবে জানিয়েছে ভারত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, এই সরকারের অধীনে জম্মু কাশ্মীর সন্ত্রাসবাদ মুক্ত হবে। লোকসভা মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ আরও 6 মাস বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পশ্চিমবঙ্গে বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। ভারত ও ইংল্যান্ডের মধ্যে অ্যান্ডারসন তেন্ডুলকার ট্রফির পঞ্চম তথা শেষ টেস্ট ম্যাচ আজ ওভালে শুরু হচ্ছে। আসছে বিস্তারিত খবরে। রাজ্যসভায় অপারেশন সিন্দুর সংক্রান্ত বিতর্কে কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার ব্যাখ্যার প্রশংসা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার পূর্ণ দৃঢ়তার সঙ্গে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার প্রতিক্রিয়া জানিয়েছে। এর আগে রাজ্যসভায় অপারেশন সিন্দুর প্রসঙ্গে বিতর্কে ভাষণ দেওয়ার সময় সাংসদ জেপি নাড্ডা পূর্ববর্তী সরকার ও বর্তমান সরকারের মধ্যে তুলনা টেনে সন্ত্রাসবাদের মোকাবিলায় ভারতের রাজনৈতিক ইচ্ছাশক্তির জোরালো রূপান্তরের কথা তুলে ধরেন। শ্রী নাড্ডা বলেন, অপারেশন সিন্দুর পরিকল্পনা মাফিক নির্ভুলভাবে সম্পন্ন হয়েছিল। বাহাওয়ালপুর, শিয়ালকোট, মুজাফফরাবাদ সহ মোট 9টি সন্ত্রাসবাদী শিবির মাত্র 22 মিনিটের মধ্যে ধ্বংস করে দেওয়া হয়েছিল। পাশাপাশি অপারেশন মহাদেব ও অপারেশন সিন্দুরের মাধ্যমে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার মূল পরিকল্পনাকারীদের নিকেশ করা হয়েছে। তিনি আরও বলেন, লস্কর-ই তৈবা, জেইএম এবং হিজবুল মুজাহিদিনের মূল ঘাঁটিগুলি ধ্বংস করে দেওয়া হয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক মহল ভারতের এই পদক্ষেপকে দৃঢ়ভাবে সমর্থন করেছে বলে উল্লেখ করে শ্রী নাড্ডা বলেন, পেহেলগাঁও হামলার পরে মোট 61 জন রাষ্ট্রপ্রধান ও বিদেশমন্ত্রী এই ঘটনার নিন্দা করেছিলেন। পাশাপাশি ভারত এখন আন্তর্জাতিক বিশেষজ্ঞদের কাছে একটি প্রতিরক্ষা মডেল হিসেবে উঠে এসেছে বলেও মন্তব্য করেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে নরেন্দ্র মোদী সরকারের অধীনে জম্মু ও কাশ্মীর সন্ত্রাসবাদ মুক্ত হবে। পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার প্রেক্ষিতে অপারেশন সিন্দুর নিয়ে রাজ্যসভায় আলোচনা চলাকালীন স্বরাষ্ট্রমন্ত্রী জানান, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের পরিকাঠামো নির্মূল করা হবে। মন্ত্রী অপারেশন মহাদেবের মাধ্যমে পেহেলগাঁও হামলায় যুক্ত 3 সন্ত্রাসবাদীকে হত্যার জন্য নিরাপত্তা ও সশস্ত্র বাহিনীর ভূমিকার প্রশংসা করেন। তিনি উল্লেখ করেন যে সরকারের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে হামলার পর কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল, যার মধ্যে সিন্ধু নদীর জলচুক্তি স্থগিত সহ ভিসা সুবিধা স্থগিত হওয়াও ছিল। তিনি যোগ করেন যে সশস্ত্র বাহিনী পিওকেতে পাকিস্তানে সন্ত্রাসবাদীদের লুকিয়ে থাকার স্থানগুলি ধ্বংস করার জন্য পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। 100-রও বেশি সন্ত্রাসবাদী নিহত হয়েছে এবং অপারেশন সিন্দুরে সন্ত্রাসবাদী সংগঠনগুলির শিবির ধ্বংস করে দেওয়া হয়েছে। মন্ত্রী বলেন, অপারেশন সিন্দুরে পাকিস্তানের আক্রমণ করার ক্ষমতা ধ্বংস করে দেওয়া হয় এবং তাতে তাদের নতি স্বীকার করতে হয়।
ये पूछ रहे हैं किसके कहने पर समाधान हुआ? किसी के कहने पर समाधान नहीं हुआ। पाकिस्तान घुटनों के बल हमारे डीजीएमओ को फोन किया कि भाई बंद करो। पहले से हमारा मकसद युद्ध का नहीं था, ना पाकिस्तान के अवाम को हम नुकसान करना चाहते थे। मोदी जी ने तुरंत कहा कि अगर पाकिस्तान रोकता है तो रोक लीजिए।
পাকিস্তানের সন্ত্রাসবাদীদের প্রমাণ চাওয়ার জন্য অমিত শাহ প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদাম্বরমের সমালোচনা করে বলেন, চিদাম্বরমের মন্তব্য কংগ্রেসের মানসিকতাই তুলে ধরে। এদিকে রাজ্যসভাতে কাল আলোচনায় অংশ নিয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেন, অপারেশন সিন্দুরে সেনা অভিযান বন্ধ করার বিষয়ে মধ্যস্থতার তত্ত্ব খারিজ করে দিয়ে তিনি বলেন, 22শে এপ্রিল থেকে 16ই জুনের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনে কোনো রকম কথা হয়নি। কোনো বিশ্ব নেতাই ভারতকে সেনা অভিযান বন্ধ করার কথা বলেননি। লোকসভা মণিপুরে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ আরও 6 মাসের জন্য বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় সংসদের অনুমোদন চেয়ে এই প্রস্তাবটি উত্থাপন করেন। এবছরের 13 ফেব্রুয়ারি মণিপুরে রাষ্ট্রপতি শাসন কার্যকর হয়েছিল। প্রস্তাবের ওপর আলোচনা করতে গিয়ে মন্ত্রী বলেন, শেষ 8 মাসে শুধুমাত্র একটি হিংসার ঘটনা ঘটেছে, যাতে একজন ব্যক্তি নিহত হন। তিনি আরও বলেন, তবে শেষ 4 মাসে মণিপুরে কোনো হিংসার ঘটনা রিপোর্ট করা হয়নি। এর আগে আলোচনা শুরু করে কংগ্রেসের অ্যান্টো অ্যান্টনি রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ করেন যে রাজ্যে প্রশাসন বলে কিছু নেই। সমাজবাদী পার্টির লালজি ভার্মা রাষ্ট্রপতি শাসনের পরেও কেন্দ্র রাজ্যে স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছেন বলে অভিযোগ করেছেন। এরপরই লোকসভা দিনের মতো মুলতবি করে দেওয়া হয়। কোটা মথুরা সেকশনে কবচ সুরক্ষা ব্যবস্থার অত্যাধুনিক সংস্করণ বসাবে বলে সরকার জানিয়েছে। লোকসভায় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল একে দেশের রেল সুরক্ষায় উল্লেখযোগ্য আধুনিকীকরণ বলে উল্লেখ করেন।
ऑटोमेटिक ट्रेन प्रोटेक्शन सिस्टम विश्व में कई समृद्ध देशों ने जहां करीब 20 से 30 वर्षों में लगाए, वहां पर भारत ने अपने आत्मनिर्भर भारत प्रधानमंत्री जी के विजन के तहत एक नई प्रणाली जो भारत में विकसित हुई, भारत में बनी, भारत में डिजाइन हुई, वो प्रणाली आरंभ की और पिछले साल 2024 के जुलाई में कवच का वर्जन 4.0 ये अप्रूव हुआ आरडीएसओ से।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পশ্চিমবঙ্গে বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করবেন। এরপর তিনি ঝাড়খণ্ডের দেওঘরের উদ্দেশ্যে রওনা দেবেন। গতকাল তিনি নদিয়ার কল্যাণীতে অখিল ভারতীয় আয়ুর্বিজ্ঞান সংস্থান এইমসের প্রথম সমাবর্তনে যোগ দেন। দীক্ষান্ত ভাষণে রাষ্ট্রপতি বলেন, এই প্রতিষ্ঠান থেকে পাশ করে বেরোনো শিক্ষার্থীদের দরিদ্র মানুষের সেবায় নিয়োজিত হতে হবে। নদিয়া জেলা চৈতন্য মহাপ্রভুর নীলদর্পণের লেখক দীনবন্ধু মিত্র, বিপ্লবী বাঘাযতীন এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের মতো মহান ব্যক্তিত্বদের পুণ্যভূমি বলে উল্লেখ করে শ্রীমতী মুর্মু বলেন, কল্যাণী এইমসকেও সেই ধারা বয়ে নিয়ে যেতে হবে। তিনি প্রধান অতিথি হিসেবে গতকাল 48 জন এমবিবিএস স্নাতক এবং 9 জন স্নাতকোত্তর সার্টিফিকেট কোর্সের প্রশিক্ষিতদের হাতে ডিগ্রি তুলে দেন। কল্যাণী থেকে রাষ্ট্রপতি দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরে পুজো দিতে যান। পদ্ম পুরস্কারের জন্য মনোনয়ন ও সুপারিশ জমা দেওয়ার সময়সীমা 15ই আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। শুধুমাত্র রাষ্ট্রীয় পুরস্কার পোর্টালেই মনোনয়ন গ্রহণ করা হবে। 2026-এর পদ্ম পুরস্কারের জন্য চলতি বছরের 15ই মার্চ থেকে মনোনয়ন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী বছর সাধারণতন্ত্র দিবসের দিন পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো গত সন্ধ্যায় NASA ISRO synthetic aperture radar নিসারের সফল উৎক্ষেপণ করেছে। ইসরো সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে জানিয়েছে, অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে GSLV F-16 রকেটের সাহায্যে এই উৎক্ষেপণ হয়েছে। এই অভিযানের মধ্য দিয়ে প্রথমবার সূর্যের সিক্রোনাস পোলার অরবিটে স্যাটেলাইট প্রতিস্থাপন করার জন্য GSLV rocket ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং নিসারের সফল উৎক্ষেপণের জন্য সকলকে অভিনন্দন জানিয়েছেন। এই উৎক্ষেপণকে একটি গেম চেঞ্জার হিসেবে বর্ণনা করে তিনি বলেন, নিসার শুধুমাত্র বন্যা, ঘূর্ণিঝড় এর মতো দুর্যোগের সঠিক ব্যবস্থাপনায় সাহায্য করবে না, বরং এটি কুয়াশা, ঘন মেঘ এবং বরফের আস্তরণ ভেদ করে ছবি তুলতে পারবে। উত্তর প্রশান্ত মহাসাগরীয় এলাকায় সুনামির সতর্কতা শিথিল করা হয়েছে। প্রসঙ্গত, পূর্ব রাশিয়া উপকূলে কামচাটকা উপদ্বীপের কাছে গতকালের তীব্র ভূমিকম্পের পর প্রাথমিকভাবে জাপান, রাশিয়া ও হাওয়াইয়ে সুনামির সতর্কতা জারি করা হয়েছিল। এই সতর্কতাই এখন শিথিল করা হয়েছে। এখনও পর্যন্ত বড়সড় কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। তবে প্রশান্ত মহাসাগরীয় উপকূলের বেশিরভাগ অংশে চিলি সুনামি সতর্কতা আরও তীব্র করেছে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে সাধারণ নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের 25% শুল্ক ঘোষণার পর ভারত পরিস্থিতির দিকে নজর রাখছে। এক বিবৃতিতে বাণিজ্য ও শিল্প মন্ত্রক জানিয়েছে, এই শুল্ক ঘোষণার প্রভাব খতিয়ে দেখছে সরকার। জাতীয় স্বার্থ রক্ষায় সব ধরনের পদক্ষেপ করা হবে বলেও জানানো হয়েছে। মন্ত্রক বলেছে, একটি স্বচ্ছ, ভারসাম্য রক্ষাকারী এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তির জন্য ভারত এবং আমেরিকা একাধিকবার আলাপ আলোচনা চালিয়েছে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির পঞ্চম তথা শেষ টেস্ট ম্যাচ আজ ওভালে শুরু হচ্ছে। খেলা শুরু হবে ভারতীয় সময় বিকেল 3:30। 5 ম্যাচের টেস্ট সিরিজে 4 টেস্টের শেষে ইংল্যান্ড 2-1-এ এগিয়ে রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। রাজ্যসভায় অপারেশন সিন্দুর বিতর্কে কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার ব্যাখ্যার প্রশংসা করে প্রধানমন্ত্রী বলেছেন, পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার স্পষ্ট প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, এই সরকারের অধীনে জম্মু কাশ্মীর সন্ত্রাসবাদ মুক্ত হবে। ভারত ও ইংল্যান্ডের মধ্যে অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির পঞ্চম তথা শেষ টেস্ট ম্যাচ আজ ওভালে শুরু হচ্ছে। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এর পরের খবর 7টা বেজে 25 মিনিট।